আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব স্বপ্নে যদি মদ দেখেন বা মাতাল অবস্থায় নিজেকে দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়। আপনি স্বপ্নে দেখলেন যে আপনি মদ পান করে মাতাল হয়ে গেছেন, অথবা আপনি স্বপ্নে দেখলেন যে আপনি মদ পান করছেন, অথবা এই নেশা জাতীয় কোনো দ্রব্য যেগুলো পান করলে বা সেবন করলে বা যেগুলো নিলে মানুষ মাতাল হয়, নেশাগ্রস্ত হয় বা অন্যরকম একটা ফিলিংস তার মধ্যে কাজ করে, এই বিষয় নিয়ে যদি আপনি স্বপ্নে দেখেন, এই সংক্রান্ত দ্রব্য যদি আপনি স্বপ্নে দেখেন, তো এই স্বপ্নের তাবির কি হয়, এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে আপনি যদি দেখেন যে আপনি নিজে মদ সেবন করছেন বা আপনি মাতাল হয়ে ঘুরছেন, যেরকম মদ খেলে বা নেশা জাতীয় কোনো দ্রব্য যদি নেয় তাহলে সে যেরকম মাতাল হয়, ঠিক তদ্রূপ আপনি ওরকম ভাবে মাতাল হয়ে গেছেন। তাহলে আপনি যদি এই স্বপ্নটা দেখেন তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে আপনার নামাজের মধ্যে ত্রুটি বা বিচ্যুতি হচ্ছে, আপনার যে সলাত আদায় করছেন এই সলাতের মধ্যে ত্রুটি বা বিচ্যুতি হচ্ছে, যার কারণে আপনি দেখছেন যে কি হচ্ছে, মানুষ মাতাল হচ্ছে। দেখেন এটার সাথে সলাতের সাথে সম্পর্ক কি? দেখেন যদি মানুষ কোনো অন্যমনস্ক হয় বা মাতাল হয় বা মাথার মধ্যে যদি একটু, মনের মধ্যে যদি একটু অন্যমনস্কতা থাকে, তাহলে দেখা যায় যে সে কি হচ্ছে, তার মধ্যে নামাজে যদি সে নামাজে থাকে, নামাজের মধ্যে কিন্তু ত্রুটি বিচ্যুতি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি মাতাল হয়ে গেছেন বা মাতালের মতন ভান করছেন, তাহলে বুঝতে হবে অবশ্যই অবশ্যই আপনার যে সলাত আছে, আপনি যেই সলাত আদায় করছেন এই সলাত সঠিকভাবে আদায় হচ্ছে না, এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হচ্ছে। এই মাতাল হয়ে যাওয়ার ব্যাখ্যা বা নেশাদ্রব্য জাতীয় এই জিনিসের ব্যাখ্যা আমাদের প্রখ্যাত স্বপ্ন বিশারদ ইমাম কিরমানি রহিমাহুল্লাহ তিনি এই স্বপ্নের একটা সুন্দর একটা ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, যদি কোনো ব্যক্তি দেখে যে সে মাতাল হচ্ছে, নেশা জাতীয় দ্রব্য নিজে সেবন না করেই যদি সে দেখে যে সে কি হচ্ছে, মাতাল হচ্ছে বা মাতালের মতন সে ভান করছে, ঘুরে ফিরে পড়ে যাচ্ছে, বা সে নেশা জাতীয় দ্রব্য নিলে যেরকম শরীরের মধ্যে এক ধরনের ফিলিংস কাজ করে, সেই ফিলিংস তার মধ্যে অনুভব হচ্ছে, এটা স্বপ্নের মধ্যে যদি দেখে তাহলে এর দ্বারা বুঝতে হবে নেশা জাতীয় দ্রব্য যেরকম হারাম, এই জিনিসটা যেরকম হারাম, ঠিক তদ্রূপ সে হারাম জিনিসের অধিকারী হবে, সে হারাম মালের অধিকারী হবে এবং তার যত সম্পদ আছে এই সম্পদ এটা দেখবেন রাষ্ট্রে এবং দেশে কিন্তু নিষিদ্ধ, এটাকে কিন্তু নষ্ট করে ফেলা হয়। ঠিক তদ্রূপ যদি কেউ এটাকে স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে যে আপনি এটার কারণে নিজে কি হবেন, আপনার যে সম্পদ আছে, আপনার যে ধন সম্পদ রয়েছে এগুলোর মধ্যে হ্রাস পেতে থাকবে, এগুলো দিন দিন কমে আসতে থাকবে, আপনার যে সম্পত্তি আছে এই সম্পত্তি কমে যাবে। অতএব আপনারা যদি নেশা জাতীয় কোনো দ্রব্য দেখে থাকেন তাহলে সেইটা কি জাতীয় দ্রব্য এবং সেটা কোন ধরনের নেশা বা নেশা দ্রব্য সেটা যদি আপনি বলেন, এবং সেটাকে আপনি পান করার কারণে আপনি নেশাগ্রস্ত হয়েছেন নাকি নেশাগ্রস্ত হয়েছেন এটা দেখে পান করেছেন নাকি পান করেননি, এই নেশা জাতীয় দ্রব্য আপনি কি নিয়েছেন নাকি নেননি। দেখেন গ্রহণ করলে কিন্তু এক ধরনের ব্যাখ্যা হবে বা এক ধরনের তাবির হবে, আর যদি আপনি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ না করেই যদি আপনি দেখেন যে আপনি কি হচ্ছেন, মাতাল হচ্ছেন বা আপনি নেশা জাতীয় একটা ভাব আপনার মধ্যে চলে এসেছে, তাহলে কিন্তু এটার কারণে ভিন্ন ধরনের ব্যাখ্যা হবে। অতএব আপনি কি অবস্থায় কোন জাতীয় নেশাদ্রব্য দেখেছেন সেটা যদি বলেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাকে আমি সঠিক তাবির জানিয়ে আপনাকে উপকৃত করার চেষ্টা করব। এবং আপনার স্বপ্নের মধ্যে যদি কোনো বিপদের প্রতি ইঙ্গিত থাকে, আসন্ন কোনো বিপদ থাকে, তাহলে ইনশাআল্লাহ আমি সেটা উপলব্ধি করে আপনাকে এমন কোনো পন্থা বা এমন কোনো তরিকা বাতলিয়ে দিব যার মাধ্যমে আপনি নিজেকে নিজেই এই আমল করার মাধ্যমে ইনশাআল্লাহুল আজিজ আপনি কি করতে পারবেন, নিজেকে এই আসন্ন বিপদ থেকে উদ্ধার করতে পারবেন। অথবা আপনি যদি কোনো বিপদের মধ্যে পতিত হয়ে থাকেন, তাহলে এই আমলের বদৌলতে আপনি নিজেকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।